একবার ভাবুন তো, একটা দেশ যেখানে ফেসবুক নেই, গুগল নেই, ইউটিউব নেই, হোয়াটসঅ্যাপও নেই, তবুও তারা পিছিয়ে নেই এক চুলো, বরং প্রযুক্তির দুনিয়ায় তারাই এখন চালকের আসনে। আজকের বিশ্ব যেখানে গুগল ছাড়া কিছু খোঁজার কথা ভাবতেই পারে না, ফেসবুক ছাড়া কারো দিন শুরু হয় না, ইউটিউব ছাড়া এক ঘন্টাও চলে না, সেই বিশ্বেই একটা দেশ এসব কিছুকে একরকম বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে গড়ে তুলেছে নিজের শক্ত ভিত। আর সেই দেশটির নাম হচ্ছে চীন। চীনের এই ডিজিটাল বিপ্লব আসলে একটি নীরব যুদ্ধের অংশ, তথ্যের যুদ্ধ। আজকের দুনিয়ায় যুদ্ধ আর শুধু অস্ত্র গোলাবারুদের নয়, বরং এখনকার লড়াই তথ্যের লড়াই, মগজ দখলের। এই যুদ্ধেই চীন বাজিমাত করেছে। তারা আগেই বুঝে গেছে যে যে জাতি নিজের তথ্য অন্যের হাতে তুলে দেয়, একদিন সবই হারায়। তাই অনেক আগেই তারা বন্ধ করে দিয়েছে Facebook, YouTube, Google search, Google map, WhatsApp, Instagram, এমনকি ক্রোম ব্রাউজার পর্যন্ত। তারা মাইক্রোসফটের বিং সার্চ ইঞ্জিনও সাময়িকভাবে নিষিদ্ধ করেছে। তারা শুধু নিষিদ্ধ করেই থেমে থাকেনি, বিকল্প তৈরি করেছে নিজেরাই। বাইডুর বদলে গুগল, উইচ্যাটের জায়গায় হোয়াটসঅ্যাপ, ইউকু দিয়ে ইউটিউব, আলিপে দিয়ে গুগল পে, কিউকিউ আর উইবু দিয়ে ফেসবুক, সব কিছুতেই তারা নিজেদের তৈরি প্ল্যাটফর্ম ব্যবহার করে। এতে করে চীনের জনগণের তথ্য বিদেশি কোম্পানির কাছে যায় না, কেউ তাদের নাগরিকদের মনোজগতে প্রবেশ করতে পারে না। সবচেয়ে বড় দিকটা হচ্ছে তাদের পরবর্তী প্রজন্মকে গড়ে তোলার কৌশল। যেখানে বিশ্বের বাকি দেশগুলো ফেসবুক, ইউটিউবের নেশায় নতুন প্রজন্মকে ফেলে দিচ্ছে স্ক্রিনের নিচে, সেখানে চীন শিশুদের মোবাইল ব্যবহারের উপর কড়া নিয়ন্ত্রণ আরোপ করেছে। যেমন টিকটকের চাইনিজ ভার্সন the win এ চোদ্দ বছরের নিচের শিশুদের জন্য রয়েছে নির্দিষ্ট সময়সীমা। রাতে অ্যাপ বন্ধ আর কন্টেন্ট হিসেবে দেখানো হয় বিজ্ঞান, ইতিহাস, দেশপ্রেম। বিপরীতে আমাদের দেশে শিশুরা ইউটিউব খুললেই পায় অ্যাডাল্ট বিজ্ঞাপন, বাচ্চা বললেই সাজেস্টেড হয় গান বাজনা, নাচ আর প্যারোডি কন্টেন্ট। চীনের শিক্ষা ব্যবস্থায় শিশুরা শেখে রোবোটিক্স, কোডিং, গণিত আর বাস্তবমুখী টেকনোলজি, যা ভবিষ্যতের নেতৃত্বের জন্য দরকার। অন্যদিকে আমরা ডিজিটাল মাধ্যমের নামে শিশুদের হাতে তুলে দিচ্ছি তথ্য দাস হওয়ার অনুশীলন। আমাদের তরুণদের আগ্রহ প্রযুক্তির গভীরে নয়, বরং ত্বকের ওপরে থাকা ফিল্টার আর রিলসের সেকেন্ডগামী বিনোদন। চীন জানে প্রযুক্তির ভবিষ্যৎ তাদের হাতেই। যদি তারা নিজেরাই তথ্যের নিয়ন্ত্রক থাকে, তারা চায় না আমেরিকার মালিকানাধীন প্রযুক্তি প্ল্যাটফর্মগুলো চীনা নাগরিকদের রাজনৈতিক ভাবনা, ব্যক্তিগত আলাপ, দৈনন্দিন চালচলন বা খাদ্যাভ্যাস সংগ্রহ করে এআই ট্রেনিংয়ের ফুড হিসেবে ব্যবহার করুক। অথচ আমরা সেসব বিনামূল্যে দিচ্ছি প্রতিদিন। আমাদের মনের কথা বলছি সোশ্যাল মিডিয়ায়, ছবি দিচ্ছি ইনস্টাগ্রামে, লোকেশন জানাচ্ছি গুগল ম্যাপে, ভাবছি স্বাধীনতা, কিন্তু আসলে তো আমরা নিজেদের হাতেই তুলে দিচ্ছি নিয়ন্ত্রণের চাবি। গুগল, ইউটিউব, চ্যাট জিপিটির মতো প্ল্যাটফর্মগুলোর ট্রেনিং ডেটা আসে আমাদের পোস্ট, সার্চ হিস্ট্রি, কমেন্ট, এমনকি ভালোবাসা আর অভিমান থেকেও। সেসব ডেটা দিয়ে বানানো অ্যালগোরিদম আবার আমাদের সিদ্ধান্তকে নিয়ন্ত্রণ করে। কিন্তু চীন, ওরা নিজেরাই নিজেদের তথ্য দিয়ে নিজেদের প্ল্যাটফর্ম করেছে, বাইরের কারো প্রবেশাধিকার নেই সেখানে।
এই জন্য চীন এখন পরাশক্তি। প্রযুক্তির মাঠে তারা খেলছে নিজেদের তৈরি নিয়মে, আর আমরা আমরা এখনো ডিজিটাল দুনিয়ার পরজীবী। নিজেদের ঘরে বসে বিদেশিদের শুনিয়ে দিচ্ছি সব কথা। google জানে আমরা কখন ঘুমাই, অ্যাপল জানে আমরা কার সঙ্গে কথা বলি, ফেসবুক জানে আমরা কি ভালোবাসি। এটাই বাস্তবতা। তথ্য এখন সম্পদ, আর আমরা সেই সম্পদ বিনামূল্যে দিচ্ছি। চীন সেই ভুল করেনি, বরং তারা নিজেদের শিশুদের তৈরি করছে এমনভাবে যেন ভবিষ্যতের লড়াইয়ে তারা শুধু অংশ নেবে না, তারা নেতৃত্ব দেবে। তাই প্রশ্ন হলো, আমরা কি এখনো সময় থাকতে শিক্ষা নেব, নাকি তথ্য মুক্তির নামে তথ্য দাসত্বই আমাদের ভবিষ্যৎ?